দুঃখ লাগে একটা জিনিস দেখবেন যে আপনার হারাম টাকা কিন্তু আল্লাহ কবুল করবে না, আপনার কোনো হারাম ইবাদত আল্লাহ আল্লাহ কবুল করবে না।
অসম্ভব। হ্যাঁ, অথচ হ্যাঁ হ্যাঁ কইব যে হারাম নামাজ, তবে হাদিসে আছে, কোরআন হারাম আল্লাহ পাক যতই আপনি গুনাহ করেন, আপনি যদি শিরিক করেন, হারাম খান, আপনি যতই কপালে ইয়া করেন নামাজ করেন, আপনার নামাজ কবুল হবে আল্লাহ দরবারে।
এখানে আমার কাছে যেটা অবাক লাগে যে ও আপনার ম্যাক্সিমাম ডোনাররা সমাজে দেখবেন হারামখোর, ম্যাক্সিমাম যারা ডোনাররা হারামখোর।
হারাম না, হারাম শুনেন, হারাম না খাইলে ফসল হইতে পারে কেমনি?
এখন
এই যে ফসল যারা হইতেছে সবে হারাম কর। আমি নিজে, আমি দুবাই ইঞ্জিনিয়ার, আমি বাংলাদেশে ফান্ড যখন আমি হারাম খাইছি, কন্ট্রাক্টর তো ইয়া খাইছি, পয়সা খাইতাম, সমস্যা ছিল না। যখন চিন্তা করছি যে আমার ফেডা বাচ্চা, বউর বউ ফেডা বাচ্চা বসে প্রেগনেন্ট, তখন কিরা খাচ্ছি যে হারাম খাইতাম না, কারণ হারাম খাইলে বাচ্চাটাও মাশাল্লাহ আমার মা এটা ডাক্তার হয়েছে, যে বাচ্চাটা ডাক্তার হয়েছে।
হারামখোর,
তখন আমার যা কষ্ট সেই মায়েরা যখন হওয়ার পরে দুই টাকা দু সিনিয়র ওনার টাকা ছিল না, তার জন্য আমি গেছি গিয়ে দুবাই। আমি কই না, এই দেশে থাকিয়া সৎপথা থাকিয়া আমি কোনো বেড়া ব্যবসায়ী না, কোনো বেড়া এই যে বাড়ি একটা এক দুই বেলা ভাত খেতে হতো না, সৎপথে থাকিয়া এই যে বাড়িতে দেখতেছেন কত কোটিপতি, হারাম সবটি হারাম হাতে আসান বাংলাদেশে যত ধনী আছে, সৎপথে থাকিয়া সৎপথে থাকিয়া দুই বেলা ভাত খাওয়াটা বড় কষ্ট।
কিন্তু এখানে দেখবেন যেখানে আজীব আশ্চর্যের বিষয় হচ্ছে যে ইমামরা কিন্তু কখনো মসজিদে খুব একটা কথা বলে না যে এই হারাম নিয়ে, এই হারামি বা আপনার হারাম খুদ ইবাদত নিয়ে, হারাম খুদের দান নিয়ে।
কোনো না, যেমন মনে করেন না, না না বলেও না, না বলে না কি তা ডরায়। যেমন মনে করেন সম্মিলিত মুনাজাত, আমি হাদিস শেষে বুখারী শরীফ আছে সম্মিলিত মুনাজাত, আমি দুবাই ছিলাম, সম্মিলিত মুনাজাত নামাজ শেষে যে এটা এই মুনাজাতটা কিন্তু নাই। হুজুর এরকম হ্যাঁ এটা ঠিক, তা আমরা কর না কাম, আপনি মসজিদে বলেন না কেন? কর না ভাই, আমনি কইন, আমাকে আমার কথা কি শুনবো, আপনার কথাটা যে শুনুন মানে মানুষে ফিরবো, তবে এটা ঠিক, এটি নিয়ে মারামারি হয়। এখন যদি বলে সম্মিলিত মুনাজাত নাই, মানুষে পাবলিক বার্তা
তবে এটাও ঠিক, আপনার হক জেনে গোপন রাখে, এটা কিন্তু ইহুদিদের স্বভাব। ইহুদিদের স্বভাব হচ্ছে হক জেনে গোপন রেখে স্বার্থ উদ্ধার করা।
ঠিকই আছে, কিন্তু এখন এটি তো এই কোনটা ইয়ার কি জানি আপনার কি জানি বলছিলেন, ইয়া জানি না, ফাঁসিক নি করলেন আপনার, হ্যাঁ
আমরা আমরা যেটা আলোচনা করতেছিলাম যে আপনি ইমামদের আসলে ইমামদের
এটা না, আপনি অক্ষণ বলছিলেন যে হক জানি,
হক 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 জেনে গোপন করা, না বলা এবং হককে গোপন রেখে স্বার্থ উদ্ধার করা, এটা ইহুদিদের স্বভাব। যে স্বভাবটা আমাদের ম্যাক্সিমাম আমাদের আপনার আলেমদের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ এখন এই পর্যায়ে বিশেষ করে এটা আমাদের বাংলাদেশে, আমি পৃথিবীর পাঁচটা দেশ ঘুরছি, আমি পৃথিবীর পাঁচ, আমি হজও করছি, পাঁচটা দেশ ঘুরছি, আর চাকরি করছি আঠারো বছর দুবাই, ঠিক আছে। তা আমি এরকম বাংলাদেশের মতন মন মানসিকতার লোকও পাইছি না, আর এরকম সিটার বাটপার না, মানে কোনো কিছু পাইছি না।
না, আপনি দেখেন যে ইমাম জানে, একটু একটু আপনি দেখেন, আপনি দেখেন একটু,
আর ইমাম ইমাম হেনে ইমামরা রে, হেনে মসজিদের ইমামরা রে, ইমাম মানে কি তা এলাকার নেতা, হেনে ইমামরা রে এলাকার নেতা, এত সম্মান।
আপনি দেখেন যে ইমামরা কিন্তু জানে যে আপনার হ আপনার হালাল রুজি ছাড়া আল্লাহ কবুল করবে না, কিন্তু এরা বলে না।
না না তারা তারা কোনো আপনি তারা কি হয়? আরে আপনি আর কি ধর হ্যাঁ তারা ধর্মটার কি, যেমন মনে করেন প্রথম যখন ঈদ করতে গেছি আমি ঈদগায়, প্রথম জীবনে দুবাই গেছি আর শারজাতে, আমি শারজাতে গেছি না, শারজাতে গেছি জানা আমি এতক্ষণ দেবো না।
আমরা বসি না, আপনি বসেন, আপনি বসেন।
আমি শারজাতে যখন গেছি তখন আমি ঈদের নামাজ প্রথম ঈদের নামাজ পড়তে গেছি, আর সামনে যাই দেখি কি আমার টিভি আছে, আর্মি আছে। আমি কিতের ঈদের ঈদগাতে টিভি, এরপরে আর্মি, এদিক হাঁটে গেতে আমি তো কোথাও পারি না। পরে আমি আপনার সামনের কাতারে হারি, আমার লগে দুইজনের লগে দেখি হে দেশের বাদশা, শারজার বাদশা মানে রাজা, ওই দেশে তো রাজতন্ত্র। আবার একবার জুম্মার নামাজ পড়তে গেছি, মেইন বিল্ডিং, এরপর মাঝখানে গ্লাসের ইয়া, এইসব মধ্যে দেখবেন বারান্দা থাকে, বারান্দা গ্লাস দিয়া ওই ইয়ের দেখা যায়, খুতবা দেয় যে এটি দেখা যায়। জুম্মার নামাজ পড়তে গেছি, দেখতে খুতবা শুনতেছি, হঠাৎ করে গ্লাসে দেখছি কোন দূরে পড়েছে কোন দূরে বোঝেন এরকম মানে আরবির ড্রেস পরে একে ফোর্টি সেভেন রাইফেল দুজন দাঁড়া রয়েছে নিচে। ফিরা দেখি কিতা গণ শেখের ফুল হ্যাঁ হলো একটা মন্ত্রী। আর আমার দেশে মসজিদ কমিটির সভাপতিরে সামনে সিটে দেয়, আর হাতে হেনে জায়গা পাইছে হেনে কেউ মসজিদের হুজুরও কয় না যে ভাই আপনি সামনে ইয়া আইন, তোষামত কেউ করছে না। রাজার লগে বসে আমার কোন এই তুই হেনে খারছিস করি সরে যায়। হেরা হইল ইসলাম।
এখান দেখেন আপনার আমি যে বললাম যে ইমামরা জানে যে আপনার হালাল রুজি ছাড়া আল্লাহ কবুল করবে না, কিন্তু এরা বলে না। আপনার ইমামরা জানে যে আপনি অনেকে জিজ্ঞেস করবেন যে বলে আপনি বলেন যে মোনাজাত, এরা জানে যে আসলে মোনাজাত নাই, করা যাবে না, কিন্তু এরা বলে না।
হ্যাঁ হ্যাঁ বলেন
আবার এরা এরা দেখবেন আপনি আপনি অধিকাংশ ইমামকে জিজ্ঞেস করবেন যে নামাজে আগে নামাজের আগে যা নামাজে দাঁড়িয়ে পড়িতে হয় ইন্ন যেহেতু এটাকে আছে কিনা, উনি বলবেন না নাই, কিন্তু এ কিন্তু কাউকে বলে না। আপনি এরকম করে অধিকাংশ হক এরা জানে কিন্তু গোপন রাখে, কেন?
এটা না, এটা না তো, এটা এটা না, এটা না, আবার না না এটাও না, আবার এটাও না।
জাগতিক কিছু স্বার্থের জন্য
মসজিদের একটা হক আছে, মসজিদে আইয়ে দুখুলের মসজিদটা দুই রাকাত পড়তেই হবে, দুই রাকাত সুন্নত নামাজ মসজিদে পড়তে হবে না। নবী করিম খুতবার সময় এক সাহাবীরে বলছে, বইতে লাগছিল, বলছে না খুতবা চল আছে, তুমি আগে দুই রাকাত নামাজ পড়ো তারপরে তুমি বসো। মসজিদে আপনি কোনো সময় দুই অন্তত দুই রাকাত নামাজ পড়তে হবে। বই ওই আর আমাদের এখানে তো সময় না ফেলে আইয়া বইয়ে দেখে এটা নিয়ম নাই, কিন্তু এটি বলে না।
বলে না। আবার দেখেন যে এখানে একটা বিষয় আমি আপনি বলি যে আপনার যে ইমামরা, যে আলেমরা, যে মুফতিগুলি আগে গিয়ে বসে, আর এরা কিন্তু আবার বলে যে সবচেয়ে একদম বড় আলেম নাম বলে যে শাহ অলিউল মুহাদ্দিস দেহলভী, শুনছেন না ওনার নাম?
হ্যাঁ হ্যাঁ জানি, চিনি চিনি।
ভারতবর্ষে যাকে যাকে ইমাম না উনি চিনেন না, উনি তিনশো বছর আগের মানুষ। ভারতবর্ষে ভারতবর্ষে রাইট ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, শোনেন, ভারতবর্ষে যাকে ইমাম বুখারী বলা হয়, মানে ইমাম বুখারী বলা হয় ভারতবর্ষে, উনি বলছেন যে তোমাদের দেশে প্রচলন আছে যে আপনার জুমার সময় খুতবার সময় এসে দু রাকাত সালাত পড়া যাবে না, বসে পড়তে হবে।
না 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 লেখাপড়া তো করছি, আরে মসজিদ আর লেখাপড়া করছি তো, আপনি দেখছেন নাকি? আপনি দেখছেন?
উনি বলছেন তোমরা এই ফতোয়ার দিকে ভ্রুক্ষেপ করো না। এই বিষয়ে হাদিস সহি এবং হাদিস মানা ওয়াজিব। অথচ আমাদের দেখবেন মোল্লা মুন্সিরা মুফতিরা আগে গিয়ে বসে, সময় আছে আধা মিনিট তাও গিয়ে বসে, মানে একটা সুন্নত পূরণ পূরণ করে, মানে নবীর সুন্নত ফলো করে না, ওই কোন আব্বা হুজুরের দাদা হুজুরের সুন্নত পালন করে। আচ্ছা, এখন আমরা যেটা বলছিলাম যে তারা অনেক হক, ম্যাক্সিমাম হক তারা জানে, আর কিছু জানে না, তারা আপনার জানার চেষ্টা করে না অনেক সময়, আর জানে যে তারা জেনেও গোপন রাখে কেন, সাময়িক কিছু সুবিধার জন্য। যেমন আপনি বলেন যে আপনার আপনার দান, দানের বিষয়টা, এরা জানে যে এই সভাপতি হারামখোর, এই লোকটা হারামখোর, দান কবুল হবে না, কিন্তু তারপর সে তার কাছে দান চায়, দান নেয় নেয় এবং সেও নেয়। দেখেন সে আপনার হাতের নামে সেও নেয়। এখন ও জানে, ও এটা জানে যে ওর দান তো কবুল হবে না, তো আমার কি, কারণ ও দান করতেছে, ওর জাগতিক কিছু লস হচ্ছে, পকেট থেকে বের হচ্ছে, তো আমি তো কিছু পাচ্ছি, আমার তো পেট ভরতেছে, আমার তো দিন চলতেছে, ওই আখের কিছু পাবে না সে ওর বিষয়।
হ্যাঁ এই এই হ্যাঁ
কিন্তু ও জানে যে যদি এমন হইতো যে কেন বলে না, যেটা আমার মনে হয় কেন বলে না, কারণ ও জানে অধিকাংশ ডোনাররা হারামখোর।
না না এটা কেন না, এটা না, এটা এইটাও একটা আছে।
আমাদের একটু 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 শুনে একটু শুনে একটু হারামখোর। এখন আমি যদি হারাম খুরদের দান কবুল আল্লাহ করবে না, আল্লাহ আপনার হালাল ছাড়া কবুল করবে না, এটা বলে দেই, তাহলে তো ওরা কেউ দান করবে না, কারণ ওদের তো দান দিয়ে আমি চলি, ওদের দান দিয়ে আমাদের এগুলো চলে, দান করবে না কেন? কেন করবে যে আল্লাহ কবুল করবে না?
না
এই জন্য এরা এরা জেনেও বলে না কেন যে আল্লাহ কবুল না করুক আমি তো পাচ্ছি।
না না বলে বলে না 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 বলে অনেক সময় অনেকে বলে, কিন্তু আমরা অনেকে বলে কিন্তু এটা বলে বলে না যে তা না, অনেকে বলে হারাম খাওয়াটা আল্লাহ কবুল করতে এটা বলে, হাদিস অনেক সময় লেখা পড়ে পড়ে শোনায়, তো এটা বলে সেটা না। ফস্ত হইলো আপনার এই যে ওই ইয়ারা হেরা টাকার প্রতি বেশি ঢুকে গেছে। তারা বললাম না আমাদের মসজিদের যে খতিব আইয়ে দেখবেন যে যারা পয়সাওয়ালা দান যাদেরকে মানতে একটা পেমেন্ট দেয় ওই খতিবরে মসজিদের, এই হেরারা ইয়া হ্যান্ডশেক করে, আর আশেপাশে গরিবদের করে না। তো তাদের মেন্টালিটি কই গেছে। এবং জুতাগুলো যেহেতু সভাপতি সেক্রেটারি জুতাগুলো মসজিদে সবসময় খাতির নাই, সভাপতি সেক্রেটারি আল্লাহর লগে খাতির নাই, তো এ হেনে আর আর কি বলার আছে, কিচ্ছু বলার নাই, সবে তারা জানে, কিন্তু তারা বলো না, কিচ্ছু করে না, তারা স্বার্থটা শুধু দেয়।
এই জন্য আমি বলছিলাম যে আপনার দেখবেন আপনার প্রাইমারির প্রাইমারির মাস্টার কিন্তু সবচেয়ে কম জানে, ঠিক না? প্রাইমারি মাস্টার আপনার কলেজের আপনার কলেজের বা হাই স্কুলের তুলনায়, কিন্তু দেখবেন যে প্রাইমারি, হাই স্কুল, কলেজ বা ভার্সিটি, এর মধ্যে ভার্সিটির শিক্ষক কি সবচেয়ে বেশি জানে। তারপরেও দেখবেন যে কোনো ক্লাসের জন্য সে নিজেকে আবার প্রিপারেশন নেয়, নিজেকে আবার সে প্রিপেয়ার করে, সে আবার আপনার রিভাইজ দেয় তার পড়াগুলি, কারণ সে টেনশন করে যে ক্লাসের সব বিলিয়ন ছাত্র, কে যে কোন প্রশ্ন করে বসবে, আমি তো আটকে যাবো, আমি আমি ছাত্র বেজতি হবো।
অবশ্যই না না ফইরা যাইতে ফইরা ফইরা যাইতে প্রিপারেশন নেওয়া যায়।
সে বেশি জানার পরেও সে আবার রিভাইজ দেয়। এখন আর আবার দেখবেন সবচেয়ে কম জানে কি প্রাইমারির শিক্ষক, সে কিন্তু যে গরুর আপনার যে খুঁটি কাটতেছে, ঘন্টা দিচ্ছে, দৌড়ে এসে ক্লাসে দাঁড়িয়ে গেল।
কেন তার টেনশন নাই? কেন? কারণ সে জানে যে এখানে কেউ নাই প্রশ্ন করার মতো, কারণ বাচ্চারা কেউ নাই প্রশ্ন করার মতো।
না না এটা না, এটা এটা না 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 আমি
আর ওই আপনার ভার্সিটির শিক্ষক জানে যে প্রশ্ন করা অনেক লোক আছে। এখন আপনার ইমামরা কখন ভালো হবে, আপনার খতিবরা কখন ভালো হবে? যখন জানবে যে আমি তো ভার্সিটির শিক্ষক আর আমার সামনে সব ভার্সিটি লেভেলের ছাত্র, কখন যে কোন প্রশ্ন করে বসবে, এদের সামনে উল্টাপাল্টা কিচ্ছু বলা যাবে না, তখন সে কথা বললে হিসাব করে বলতো। আর আপনি ও এখন ওই খতিব সাহেব রাখেন, ওই খতিব সাহেব
সেটাই বলছি যে যারা না আপনারা বলছে যারা সভাপতি থাকলে তারা তো ধর্মীয় জ্ঞান থাকতো।
দেখেন, ওই খতিব সাহেব যখন মনে করে যে আপনারা প্রাইমারি ছাত্র, আমি যা বলবো তাই এরা মেনে নিবে, খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবে, কখনো প্রশ্ন করবে না, প্রশ্ন করার লোকই নাই। এই এই সুযোগও যা মন চায় তাই বলে, ওর জানা লাগে না, টেনশন নাই।
না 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 এরকম না, এরকম না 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 এরকম না, এটি বহু চালু, এটি বহু চালু, না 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 এটি চালু, এটি বহু চালু, এটি মানুষের মনের উপর নির্ভর করে হাদিস বানাইলা।
এজন্য আপনাদেরকে ভার্সিটির শিক্ষক হতে হবে। শুনেন, আপনারা ভার্সিটির ছাত্র হন,
হাদিস বলো না অনেক সময় তাই না, যে তারা যখন বোঝে যে এই কথাটা করলে আমার মসজিদের ভিতরে লাগে। আমি একবার একবার মসজিদে দেশে আইছিলাম, মসজিদে খুদ বইতেছে, ওমা খুদ বইতেছে আর কইতেছে যে সুদ খাওয়া হারাম। এখন মসজিদে খুতবা হারাম। এখন আমি সবাই কিচ্ছু মাথা একটা টু শব্দ করে না মুসল্লি। আমি কো হুজুর মানুষ তো সুদ খানা ককিতা, আমি কো মানুষ অন কিস্তি খায়, ইন্টারেস্ট খায়, মুনাফা খায়, এই তখন করে সব সুদ।
মুনাফা লাভ্যাংশ।
এবার মসজিদ দিতে সব দিয়ে দাঁড়িয়ে গেছে। ভাই ও কি ঝগড়া, পরে কইছে পরে আমরা পরে সমাধানও আগে নামাজটা শেষ করি। এবার বলতে আছেন অনেক সময় মুসল্লিরাও হুজুরও সত্য কথা বলতে গেলে মায়ের ডরে কিছু কয় না। ভাই সময় দিছে অনেক মনে হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।